মুসলমানদের নামাজ পড়ার পবিত্র স্থান মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। মুসলমানেরা আল্লাহর নৈকট্য লাভের আশায় ইবাদতে রত থাকেন এখানে। তবে কিভাবে তৈরি হয়েছিল পৃথিবীর প্রথম মসজিদটি জানেন কি? না জেনে থাকলে চলুন আজকে জেনে নেওয়া যাক পৃথিবীর প্রথম মসজিদ নির্মাণের ইতিহাসটি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের অভিমুখে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করেছিলেন তার নাম মসজিদে কুবা। হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় কাটিয়েছেন প্রায় দশ বছর। এই সময় তিনি কখনো হেঁটে কখনো আবার উটে আরোহণ করে কুবা মসজিদে যেতেন এবং সেখানে দুই রাকাত নামাজ আদায় করতেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর মক্কায় ইসলাম প্রচার শুরু করেন। এতে তার প্রতি নির্যাতনের মাত্রা বেড়ে যায়। নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর নির্দেশে মদিনার উদ্দেশ্যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের বাইশে সেপ্টেম্বর মক্কা ত্যাগ করেন। প্রিয় নবীর আগমন বার্তার সংবাদ পেয়ে মদিনাবাসী সেদিন আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। মদিনার সর্বস্তরের মানুষ প্রতিদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানাতে মদিনার অদূরে কুবাপল্লীর হাররা নামক স্থানে জড়ো হতেন। তার দেখা না পেয়ে সবাই হতাশ হয়ে ঘর ফিরে যেতেন। একদিন এক ইহুদি তাদের দুর্গের প্রাচীরে উঠে বহু দূরে মরুভূমির ধুলাবালি উঠতে দেখে মদিনাবাসীকে তাঁর আগমন সংবাদ জানান। সঙ্গে সঙ্গে মদিনাবাসীগণ আনন্দের আতিশয্যে ভালোবাসায় মহানবীকে সাদরে বরণ করে নেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে সর্বপ্রথম কুলসুম ইবনুল হিদমের আতিথ্য গ্রহণ করেন। সেখানে তিনি চোদ্দ দিন অবস্থান করেন। প্রিয় নবী কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর জায়গায় একটি মসজিদ তৈরি করেন। এটি ইসলামের ইতিহাসে মুসলমানদের প্রথম স্থাপনা, যা কুবায় স্থাপিত হয়। এটি ঐতিহাসিক মসজিদে কুবা। মসজিদে কুবা মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে ও মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র সোয়া তিন কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। এই কূপকে কেন্দ্র করে যে বসতি গড়ে উঠেছে তাকে কুবা মহল্লা বলা হয়। আর এই যোগসূত্রে মসজিদের নামকরণ হয় মসজিদে কুবা। এ সম্পর্কে ইবনে আবি খায়সামা উল্লেখ করেছেন, কিবলার দিকে এর ভিত্তি স্থাপনের পর প্রথম পাথরটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে রাখেন। এরপর একে একে পাথর স্থাপন করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পরবর্তী সময়ে যৌথভাবে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মহানবীর নবুয়ত প্রাপ্তির পর এটাই প্রথম মসজিদ যার ভিত্তি তাকওয়ার উপর স্থাপিত। এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা তাওবায় বিশদ বর্ণনা রয়েছে। মসজিদে কুবা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর, তাই বেশি হকদার যে তুমি সেখানে নামাজ কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত একশো আট। প্রখ্যাত সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জন করে সুন্নত মোতাবেক উজু করে মসজিদে কুবায় আগমন করে নামাজ আদায় করে, তাকে এক উমরার সমপরিমাণ সওয়াব দান করা হবে। হাদিসের এমন বর্ণনার পরিপ্রেক্ষিতে নবীর যুগ থেকেই প্রতি শনিবার মসজিদে কুবায় নামাজ আদায়ের জন্য গমন করা মদিনাবাসীর অভ্যাসে পরিণত হয়েছিল। এখনও তাদের এই আমল অব্যাহত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে কুবা মসজিদে আসা ও দুই রাকাত নামাজ আদায় করা মুস্তাহাব। হজ পালন শেষে মদিনায় অবস্থানরত হাজিরাও মসজিদে কুবায় গিয়ে নামাজ আদায় করেন। মসজিদে কুবার এই সম্মান ও মর্যাদার কারণে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরও সাহাবায়ে কিরামগণ যেমন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রমুখ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে প্রায় মদিনা থেকে মসজিদে কুবায় আসতেন এবং সেখানে নামাজ আদায় করতেন। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত মসজিদে কুবাকে অনেকবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। বিশ্বনবীর পর ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সর্বপ্রথম মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। এরপর বিভিন্ন সময়ে আরো সাতবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। অনেক পুরনো ও জীর্ণ হয়ে যাওয়ায় সর্বশেষ উনিশশো ছিয়াশি সালে মসজিদটির পুনর্নির্মাণ করা হয়। এই মসজিদ পুনর্নির্মাণে পুরো মসজিদে এক ধরনের উন্নত মানের সাদা পাথর ব্যবহার করা হয়। বর্তমানে মসজিদটিতে চার কোণে রয়েছে সুদৃশ্য চারটি মিনার ও দুইতলা বিশিষ্ট মসজিদে কুবার ছাদে রয়েছে একটি বড় গম্বুজ সহ অপেক্ষাকৃত ছোট ছোট পাঁচটি গম্বুজ। তাছাড়া ছাদের অন্য অংশে আছে গম্বুজের মতো ছোট ছোট অনেক অবয়ব। চারপাশের খেজুরের বাগান ও বনায়ন মসজিদটির সৌন্দর্যকে করে তুলেছে অতুলনীয়। বর্তমানে মদিনায় অনেক সুন্দর সুন্দর মসজিদ রয়েছে। মসজিদে নববীর পর সৌন্দর্য ও নান্দনিকতার তালিকায় মসজিদে কুবা অন্যতম। ওমরা, হজ ও দর্শনার্থীদের জন্য মসজিদে কুবা সওয়াব ও সৌন্দর্যের অনন্য প্রতীক।